বিএনপি বিপ্লবী দল না। নির্বাচনের পরে যখন জিজ্ঞেস করা হলো যে বিএনপি এত বড় দল, কেন তারা গণ অভ্যুত্থান করতে পারতেছে না, তারা কিন্তু বলেছিলেন যে বিএনপি বিপ্লবী দল না। তাহলে এখন তারা যদি দাবি করে যে এই বিপ্লবের তারা নেতৃত্ব দিয়েছে, কিভাবে দাবি করে? কিন্তু 2018 সালে যখন কোটা সংস্কার আন্দোলন হয়, সেই সময় থেকে শিক্ষার্থীদের ভিতরে যে একটা প্রতিবাদের তাড়না, চেতনা এবং শিক্ষার্থীদের ভিতরে প্রতিবাদী যে গ্রুপগুলো তৈরি হয়েছিল, তারা কিন্তু প্রকৃত বিপ্লবী। তারা কিন্তু বিপ্লবী বলে এই গণ অভ্যুত্থান হয়েছে। বিপ্লবী ছাত্র বন্ধুরা অনেকেই আবদ্ধ হয়ে গেলেন। তার আগে কিছু ছাত্র বন্ধুরা আপনার হচ্ছে বঙ্গভবনে চলে গেলেন, আবদ্ধ হয়ে গেলেন। তারা কিন্তু ওইখানেও শেখ হাসিনার ক্ষমা চাওয়ার বিষয়টা অমিট করে দিলেন, 9 দফা এক দফা। এখানে যারা ডিবিতে ছিলেন তারা কিন্তু ছাত্র আন্দোলন প্রত্যাহার করলেন। মানে খুবই ফরচুনেটলি বলি আর আনফরচুনেটলি, ওই দিন আমাকে র্যাব 28শে জুলাই আমাকে তুলে নিয়ে গেছিল মোহাম্মদপুর থেকে র্যাব 3। তো 3.5 ঘন্টা টর্চার করে পরে আবার ছেড়ে দেয়। পরে আমি বুঝতে পারলাম যে যেহেতু ডিবি থেকে তারা আন্দোলন প্রত্যাহার করেছে সেই জন্য হয়তো আমাকে ছেড়ে দিছে। তো যাই হোক, তো তারা কিন্তু আন্দোলন কিন্তু প্রত্যাহার করেছিল, করে নাই? বা শেখ হাসিনার ক্ষমা চাওয়ার বিষয়টি কিন্তু অমিট করে দিয়েছিল। তাহলে এই আন্দোলনটা চললো কিভাবে? অবশ্যই যারা বাইরে ছিলেন এবং যারা প্রতিবাদী বিপ্লবী, তারাই এই আন্দোলনটাকে কন্টিনিউ করেছে। তার মানে কি, শুধু যেই নেতৃবৃন্দদেরকে আমরা দেখি অনেক বেশি পরিচিত, তারা মানেই কিন্তু জুলাই গণ অভ্যুত্থান নয়। আমি আবারও বলছি, যারা অনেক বেশি পরিচিত হয়ে গেছেন তারা মানেই কিন্তু কেবলমাত্র জুলাই গণ অভ্যুত্থান নয়। জুলাই গণ অভ্যুত্থান মানে এই বাংলাদেশের কোটি কোটি তরুণ, কোটি কোটি প্রবীণ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, এটা কিন্তু বুঝতে হবে। সুতরাং কাউকে ম্যানেজ করে বা কারো দ্বারা কিছু বলিয়ে যে হ্যাঁ ঠিক আছে হয়ে যাবে সবকিছু আমরা ম্যানেজ করে ফেললাম, এই চিন্তা থেকে বের হয়ে আসতে হবে। আরেকটা কথা বলি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, তিনি কিন্তু বলেছিলেন কোট আনকোট যে বিএনপি বিপ্লবী দল না। নির্বাচনের পরে যখন জিজ্ঞেস করা হলো যে বিএনপি এত বড় দল, কেন তারা গণ অভ্যুত্থান করতে পারতেছে না, তারা কিন্তু বলেছিলেন যে বিএনপি বিপ্লবী দল না। তাহলে এখন তারা যদি দাবি করে যে এই বিপ্লবের তারা নেতৃত্ব দিয়েছে, কিভাবে দাবি করে? কিন্তু 2018 সালে যখন কোটা সংস্কার আন্দোলন হয়, সেই সময় থেকে শিক্ষার্থীদের ভিতরে যে একটা প্রতিবাদের তাড়না, চেতনা এবং শিক্ষার্থীদের ভিতরে প্রতিবাদী যে গ্রুপগুলো তৈরি হয়েছিল, তারা কিন্তু প্রকৃত বিপ্লবী। তারা কিন্তু বিপ্লবী বলে এই গণ অভ্যুত্থান হয়েছে। এবং আমি এটি আশ্বস্ত করতে চাই তরুণ রাজনৈতিক ব্যক্তি বা তরুণ অ্যাক্টিভিস্টের জায়গা থেকে, যেহেতু তারা গণ অভ্যুত্থান করতে পেরেছে, প্রবীণরা যদি এই তরুণদের সাথে সংমিশ্রণ ঘটায়, এই প্রবীণদের সাথে তারা কাঁধে কাঁধ মিলিয়ে সহযোগিতা করে, তাহলে এই জায়গা থেকে নতুন যে বাংলাদেশের স্বপ্ন আমরা সবাই মিলে দেখছি বা দেখানো হচ্ছে, এটি কিন্তু বাস্তবায়ন করা সম্ভব। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সংবিধান পুনর্লিখন, এই আলোচনাটা কিন্তু আসছে। সংবিধান পুনর্লিখন এটা কি আসলে করা যাবে কি করা যাবে না, এটা কিন্তু একটা আলোচনার বিষয়। এটা তরুণ, এখানে দুইটা বিভাজন হয়ে যাবে, যেরকম বললাম যে এই আওয়ামী লীগ, জাতীয় পার্টি তাদের রাজনৈতিক অপপ্রতিষ্ঠা নেতৃত্বের বিষয় বলেন। তাহলে এখন সামনে বাংলাদেশ আগাবে কিভাবে? আমি মনে করি যে যারা এই আওয়ামী লীগ জাতীয় পার্টি সহ তাদের রাজনৈতিক অপতৎপরতা বন্ধ করা এবং এই জায়গায় অবস্থান করছেন এবং কি প্রক্রিয়ায় হবে সেটা তো আরো আলোচনার বিষয়। এইরকম যারা আছেন তাদের একসাথে আসা উচিত। এবং এখানে যদি কোনো রাজনৈতিক দল, আমরা তো এক কথায় বলে ফেলি যে কোনো রাজনৈতিক দল চায় না, আমার মনে হয় যে কথাটা ভুল। আপনারা খুঁজে দেখেন, হ্যাঁ, যে উদীয়মান তারুণ্যের রাজনৈতিক দল এরকম আছে কিনা যারা আসলে এই রাজনৈতিক অপতৎপরতা নিষিদ্ধের পক্ষে অবস্থান নিয়েছে। যদি এরকম কোনো রাজনৈতিক দল থাকে তাহলে তারা সহ সবাই মিলে ঐক্যবদ্ধ হতে হবে এবং জনগণের রায়ের পক্ষে অবস্থান নিতে হবে। আর যে আলোচনাটা আসলো যে আমরা আওয়ামী লীগকে কিভাবে ডিল করব, অবশ্যই আমি আমার জায়গা থেকে হয়তো আমার মতের সাথে অনেকের মতের বৈপরীত্যর জায়গা তৈরি হয়ে যাবে, আর সেখানে আমি শ্রদ্ধা রেখে বলছি যে আওয়ামী লীগ আসলে কি? আওয়ামী লীগ তো কোনো রাজনৈতিক দল না, তাহলে আপনি সেটাকে কি ডিল করবেন? তারা তো পেশি শক্তি, তারা গুলি করে, আঘাত করে, হানে, মারামারি করে। সরকারের কাজ ছিল কি, সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেছে না। আমরা 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছি ছাত্রলীগকে নিষিদ্ধ, কিন্তু আওয়ামী লীগ মাকে নিষিদ্ধ করে না, তাহলে তো মা কদিন পর পর এরকম কত বাচ্চা কাচ্চা দিতে পারবে? তো আওয়ামী লীগকে তো সরকার নিষিদ্ধ করছে না, তাহলে 10 নভেম্বর কর্মসূচি ডাকলো, এরকম আওয়ামী লীগ দুদিন পর পরই কর্মসূচি ডাকবে, আর আমরা রাজপথে নামবো, আওয়ামী লীগের সাথে ফাইট করবো, রক্তের হোলিকলা হবে, রক্তের গঙ্গা হবে, আর সরকার বসে বসে তামাশা দেখবে আর এগুলো নিয়ে রাজনীতি করবে, তা তো হতে পারে না। সরকারকে এই রাজনৈতিক অপতৎপরতা কিভাবে বন্ধ করা যায়, নিষিদ্ধ করা যায় কার্যক্রমগুলো, এইটা নিয়ে কিন্তু ব্যবস্থা গ্রহণ করতে হবে। তাদেরকেও কিন্তু এই ক্ষেত্রে কোনো ধরনের মানে কোনো একটা অবস্থানে থাকা এবং পর্যবেক্ষণ করা, দেখা কি হয় না হয়, এটা না, তাদেরকেও তাদের অবস্থান স্পষ্ট করবে যে সরকার আসলে কাদের পক্ষে। তো আমি আসলে এই বলেই আমি আমার বক্তব্য শেষ করব। সবাইকে ধন্যবাদ।